শখের নারীকে বিয়ে করার পর কিছু ছেলেদের অবস্থা।
এই যে বৌমা, সারাদিন এরকম শুয়ে বসে ফোন ঘাটলে চলবে? এদিকে খিদেতে পেটের মধ্যে আমার ছুঁচো দৌড়াচ্ছে, যাও গিয়ে তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে ফেলো।
হ্যাঁ, রান্না আমি?
হ্যাঁ, তুমি না তো কে? আমি? যাও গিয়ে তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে ফেলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মা, করছি। তোর ব্যাং, আমি তো রান্নাই পারি না, এবার আমি কি করব? হ্যালো,
হ্যাঁ বলো।
তোমার মা আমাকে রান্না করতে বলেছে, কিন্তু আমি তো রান্নাই জানি না, এবার আমি কি করব?
ও এই ব্যাপার, আর তুমি কোনো চাপ নিও না, আমি আছি তো। আমি যেটা বলছি সেটা শোনো। একটা প্রেসার কুকারের মধ্যে এক গ্লাস চাল আর এক গ্লাস জল দিয়ে বসিয়ে দাও, কিছুক্ষণ পরে নামিয়ে নেবা। এইটুখানি রান্না করতে আবার কি লাগে?
আচ্ছা ঠিক আছে, তোমার কথা মতো আমি গিয়ে ভাতটা বসিয়ে ফেলি, তাহলে আমাকে আর কিছু বলতে পারবে না। হ্যাঁ ঠিক আছে, রাখছি। উফ যাক বাবা বাঁচলাম, এবার গিয়ে রান্নাটা করে ফেলি তাড়াতাড়ি। প্রেসার কুকারটা কই? এই তো প্রেসার কুকারটাও পেয়ে গেছি। কি কি নিতে বলেছিল যেন? ও, এক গ্লাস চাল আর এক গ্লাস জল নিতে বলেছিল। এই তো একটা গ্লাস পেয়ে গেছি, এবার এর মধ্যে চালটা ঢেলে দিই। এই তো এক গ্লাস চাল নেওয়া হয়ে গেছে, এক গ্লাস জলও নেওয়া হয়ে গেছিল। বলেছিল এক গ্লাস চাল আর এক গ্লাস জল প্রেসার কুকারের মধ্যে দিয়ে বসিয়ে দিতে, ব্যাস আমার রান্না হয়ে যাবে। ব্যাস ভাত বসিয়ে দিয়েছি। বলেছিল কিছুক্ষণ পরে গ্যাস থেকে নামিয়ে নিতে, কিছুক্ষণ পরে নামিয়ে নেবো, তাহলে আমার ভাত হয়ে যাবে। ও তুমি চলে এসছো, চলো তোমাকে খেতে দিয়ে দিই, আজকে আমি রান্না করেছি।
যাও যাও তাড়াতাড়ি গিয়ে ভাতটা বেড়ে ফেলো, খিদের জন্য পেটটা আমার চু চু করছে। চলো তাড়াতাড়ি।
হ্যাঁ চলো চলো, এই নাও, বসো, তোমার ভাতটা বেড়ে দিই। হ্যাঁ, এটা খুলতেই চাই না। বাপরে, হ্যাঁ ভাত তো এরকম হয় না, আমি তো দেখেছি, এরকম হলো কেন?
কি হয়েছে? দেখি দেখি দেখি।
তুমি তো বলেছিলে প্রেসার কুকারের মধ্যে এক গ্লাস চাল আর এক গ্লাস জল দিয়ে বসিয়ে দিতে, কিছুক্ষণ পরে নামিয়ে নিতে, আমি তো সেটাই করেছি।
তুমি গ্যাসটা জ্বালাওনি?
কিন্তু তুমি তো আমাকে গ্যাস জ্বালাতে বলোইনি, এটা কি আমার দোষ নাকি? এটা তো তোমার দোষ।
আমি কেন মরি না?